أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
২১শে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তে রাঙানো, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ভাষা স্বাধীনতার রজত জয়ন্তী নয়, ভাষা স্বাধীনতার জয়ন্তী পালন মুখ্য উদ্দেশ্য নয়। ভাষা স্বাধীনতার যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনটা ছিল মাতৃভাষাকে পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠিত করা। সুবহানাল্লাহ। এখন দুঃখজনক হলো এই সত্য যে মাতৃভাষা সে জানে না, কথায় কথায় এক শ্রেণীর লোক আছে ইংরেজি ঝাড়ে, কথায় কথায় এক শ্রেণীর লোক উর্দু ফার্সি ঝাড়ে, মানে সে ইংরেজিটাও ঠিক মতো হয় না। আমরাও যদিও কথা প্রসঙ্গে দুই একটা শব্দ এসে যায়, তা আমাদেরও তো একই অবস্থা প্রায়। ভাষা বাংলাদেশের মানুষের সঠিক উচ্চারণ হওয়াটা খুব কঠিন, চাই বাংলা হোক আর আরবি হোক। অধিকাংশ উচ্চারণের ক্ষেত্রেই দেখা যায় যে কম সমস্যা সৃষ্টি হয়ে গেছে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভাষার মর্যাদা রক্ষা করা এবং মাতৃভাষায় দিন চর্চা করার তৌফিক দান করুন। রবীন্দ্রনাথ ঠাকুর সে একজন হিন্দু মানুষ, সে কিছু কিছু কথা বলে, আমরা মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। এটা একটা ভালো কথা কবিতায় লিখেছে। আবার আর এক জায়গায় তিনি বলছেন, এইভাবে হায় সেই বেশি পায় সেই বেশি চায়, যার আছে ভুরি ভুরি ভুরি, রাজার হস্ত করিছে সমস্ত কাঙালের ধন চুরি। ভিক্ষের চাল চুরি করে খায় ধনী লোকেরা। অনেক ধনী লোক আছে গরিবের পেটে লাথি মেরে নিজের আখের গুছানোর চেষ্টা করে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই সমস্ত কথা, রথ বলে আমি দেব, পথ বলে আমি দেব্য ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু পৌত্তলিক ছিলেন না। হিন্দুদের মধ্যে পৌত্তলিকতা বিরোধী কিছু লোক আছে এবং তাদেরকে ওই পুরানো হয় না, তারা মারা গেলে তাদেরকে পুরানো হয় না, দাফন করা হয়, দাফন করা হয়। পৌত্তলিকতার বিশ্বাসী রবি ঠাকুর ছিলেন না। যাই হোক, রবি ঠাকুরের পক্ষে বিপক্ষে বলার জন্য আমি বলছি না। আমি যেটা বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে আজকে আমাদেরকে কলে খাওয়ানো হচ্ছে। কলে খাওয়ানো হচ্ছে মানে বিদেশি ভাষায় ইংলিশ মিডিয়াম ব্যাঙের ছাতার মতো গজিয়ে গেছে রাস্তাঘাটে ইংলিশ মিডিয়াম। কোরআন পড়াচ্ছে তো কোরআনটাও ইংলিশ মিডিয়াম।
সুবহানাল্লাহ। কোরআন পড়াচ্ছে, কোরআন তো আরবি ভাষায়, তো কোরআনটাও ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে। কোরআনের ক্লাসে শিক্ষক গিয়ে ইংরেজিতে ছাত্রদের সাথে কথা বলছে। আমি বললাম যে আপনারা কমস কম কোরআনের ক্লাসটা তো আরবিতে চালাতে পারতেন। কোরআনের ক্লাসটা আরবিতে চালালে ছেলেটার আরবি ভাষার উপরে একটা দখল এসে যেত। ইংলিশ সাবজেক্টটা ইংলিশ মিডিয়ামে পড়ান আমার আপত্তি নেই, কিন্তু কোরআনটাও যে ইংলিশ মিডিয়াম বানাতে হবে এ কোন রুচির কথা? মানে এমন পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে যে ইংলিশ মিডিয়াম। সেদিন এক ছেলেকে জিজ্ঞেস, বাবা কোথায় লেখাপড়া করো? বলে আমি কেজিতে। কয় কেজি তোমার? তোমার বই কয় কেজি, আর তোমার ক্লাস কয় কেজি, আর তোমার শরীরের ওজন কয় কেজি? ছেলের ওজন যদি হয় 12 কেজি, ওর বই হলো 13 কেজি ওজন। সুবহানাল্লাহ। একবারে একদিনেই সকল বিদ্যার মাথার মধ্যে ঢুকাই দিয়ে শেষ করে দেবে। অথচ ইসলামী কোরআন সুন্নাহর আইনে যদি দেখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার ছেলে 7 বছর বয়স হলে তাকে সালাতের অর্ডার করো। এই হাদিসের ব্যাখ্যায় উলামায়ে কেরামগণ বলছেন 7 বছর হওয়ার আগে তোমার ছেলেকে তুমি কোনো অর্ডার দিতে পারবে না। বাকিটা যেটা করবে সে ভলান্টারি, সে আসবে মসজিদে, ঘুরবে ফিরবে, নিজের ইচ্ছা মতো রুচি মতো সেজদা দিবে, নিজের ইচ্ছা মতো চলবে ফিরবে, নিজের ইচ্ছা মতো সে মসজিদে আসার অভ্যাস গড়ে তুলবে। আর 7 বছর হলে তখন তাকে বলে সালাত পড়ো। 7 বছর থেকে 10 বছর পর্যন্ত অর্ডার হবে, কারণ অর্ডার ফলো করার মতো যোগ্যতা 7 বছরের আগে হয় না। যে আল্লাহ মানুষ তৈরি করেছেন সেই আল্লাহ তার নবীর মাধ্যমে বলে দিয়েছেন যে আমি যেই মেশিনটা তৈরি করে দিলাম, এই মেশিনের এই মগজ, এই মেশিনের এই ব্রেন, এটা সতেজ হয় না। দই যদি দধি জমার আগেই যদি ওটাকে নাড়া দেওয়া হয়, ওটার উপর প্রেসার ক্রিয়েট করা হয়, দধিটা যেমন না জমে ওটা ফেটে যায়। মানুষের ব্রেনটা ম্যাচুর হওয়ার আগেই ওর উপর যদি লোড চাপানো হয়, ওর ব্রেন ডিস্ট্রয় হয়ে যায়। এখান থেকে উলামায়ে কেরামগণ বলছেন যে 7 বছরের আগে তাকে কোনো অর্ডার করানো ঠিক নয়। আজকে মায়ের পেট থেকে পড়তে 1 KG, 2 KG, 3 KG, 5 KG, 7 KG, KG 1, KG 2, KG 2, KG 3, KG 4, এই আজকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে গিয়ে আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শেষ করে দিচ্ছে। সেখানে কি ইংলিশ মিডিয়াম, ছেলে বাংলা জানে না, ড্যাডি ল্যাডি বডি এগুলি দিয়ে শুরু হচ্ছে তার জীবন। অথচ আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন যে তোমার ছেলেকে প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ, কথা ফুটলেই লা ইলাহা ইল্লাল্লাহ, কথা ফুটলেই লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর তালকিনটা কথা ফুটলে হবে, কথার জীবনের শুরুতে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লাকিনু তাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, আর মৃত্যুর সময় যেন শেষ কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ হয়। লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জীবন শুরু হবে, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জীবন সমাপ্ত হবে। আজকে আমরা কোথায় চলে গেছি? যাই হোক, আল্লাহ পাক এই ভাষার মর্যাদা রক্ষা করা এবং সঠিক বুঝ ভাষার নামে, ভাষার স্বাধীনতার রজত জয়ন্তী পালনের নামে যে সমস্ত শরীয়ত গর্হিত কাজ হচ্ছে সেগুলি থেকে ফিরে আসার জন্য মুসলিম জায়া জননী আপামর জনসাধারণ আবাল বৃদ্ধ বনিতা সকল ভাই ও বোনদেরকে আমরা অনুরোধ করতেছি, আপনারা ফিরে আসুন। চলে গেল 14ই ফেব্রুয়ারি, হ্যাপি ভ্যালেন্টাইন ডে নামক এক নোংরামি অনুষ্ঠান। মুসলিম ঘরের সন্তানেরা এই ভালোবাসার নাম দিয়ে যেই অপসংস্কৃতিতে মেতে উঠল, আল্লাহ পাক এই জাতিকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।